সঠিক নিয়মে কিভাবে আপনি নিজেই টেলিগ্রাম একাউন্ট অথবা টেলিগ্রাম আইডি খুলবেন, তো সেই প্রসেসটি আজকের এই ভিডিওতে দেখাবো। তো ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি নিজেই একটি টেলিগ্রাম একাউন্ট অথবা আইডি খুলে নিতে পারেন। তো কিভাবে খুলবেন চলুন দেখিয়ে দিচ্ছি। Welcome back. তো ফার্স্ট অফ অল কী করবেন, চলে যাবেন আপনার ফোনের প্লে স্টোরে। তো জাস্ট এখান থেকে আমার ফোনের প্লে স্টোরটি ওপেন করব। তো তারপর আপনি এখানে সার্চ বক্সে লিখবেন টেলিগ্রাম। তো টেলিগ্রাম লিখে সার্চ করার পর এইখান থেকে দেখতে পাবেন টেলিগ্রাম অ্যাপ্লিকেশনটি চলে আসবে। তো আপনারা সিম্পলি কী করবেন, এইখান থেকে টেলিগ্রাম অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। তো আমি জাস্ট এখান থেকে ইনস্টলে ক্লিক করব। তো ইনস্টলে ক্লিক করার পর এখানে ইনস্টল হতে কিছুক্ষণ সময় লাগবে, তারপর দেখতে পাবেন অ্যাপ্লিকেশনটি ইনস্টল হয়ে যাবে। তো ইনস্টল হওয়ার পর তারপর কি করবেন, এখান থেকে জাস্ট আপনি অ্যাপ্লিকেশনটি ওপেন করে দিবেন। তো আমি জাস্ট এখান থেকে ওপেনে ক্লিক করব। তো ক্লিক করার পর আপনাদের সামনে এইরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো এখান থেকে নিচে দিকে দেখতে পাচ্ছেন স্টার্ট মেসেজিং লেখা আছে। তো সিম্পলি আপনি স্টার্ট মেসেজিং তো এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর এইরকম একটি পেজ আসবে। তো এখান থেকে পারমিশন চালিয়ে জাস্ট অ্যালাউ করে দিবেন। তো আমি জাস্ট কন্টিনিউ ক্লিক করব, তারপর এখান থেকে অ্যালাউ ক্লিক করলাম। তো ক্লিক করার পর দেখতে পাচ্ছেন your phone number, তারপর দেখতে পাচ্ছেন কান্ট্রি। তো এইখান থেকে আপনার টেলিগ্রাম অ্যাকাউন্ট খোলার জন্য জাস্ট আপনাকে আপনার কান্ট্রিটা দিতে হবে। তো আমি জাস্ট এখান থেকে কান্ট্রিতে ক্লিক করে জাস্ট এখানে আমি বাংলাদেশ সিলেক্ট করব। তো আপনি যে দেশে আছেন তো সেই দেশ সিলেক্ট করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন ফোন নাম্বার। তো এখানে আপনার একটি ফোন নাম্বার দিতে হবে। তো ফোন নাম্বারটি অবশ্যই আপনার ফোনে থাকতে হবে। তো আমি জাস্ট ফোন নাম্বারটি দিয়ে এখানে দেখতে পাচ্ছেন তীর চিহ্ন, এখানে ক্লিক করব। তারপর এখান থেকে জাস্ট আমি ইয়েসে ক্লিক করে দিব। তো এখান থেকে আবার কন্টিনিউতে ক্লিক করব। তো ক্লিক করার পর এখানে জাস্ট পারমিশন চাইলে অ্যালাউ ক্লিক করবেন। তো তারপর এখানে পেজটি লোডিং হয়ে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। তো এখানে দেখতে পাচ্ছেন your email. তো এখানে আপনার একটি ইমেল অথবা জিমেল দিয়ে দিবেন। তো আমি জাস্ট এখান থেকে আমার জিমেলটি দিয়ে দিলাম। তো জিমেলটি দেওয়ার পর নিচের দিকে তীর চিহ্ন এখানে ক্লিক করব। তো ক্লিক করার পর আপনি যে জিমেলটি দিলেন তো সেই জিমেলে একটি ভেরিফিকেশন কোড আসবে। তো কোডটি আপনাকে এইখানে বসাতে হবে। তো তার জন্য আমি জাস্ট এখান থেকে ব্যাকে চলে আসবো। তারপর চলে যাবো আমার ফোনের জিমেল অ্যাপ্লিকেশনে। তো আপনার ফোনে জিমেল অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। ওপেন করার পর দেখতে পাবেন আপনি যে জিমেল দিয়েছেন তো সেই জিমেলে একটি কোড চলে আসছে। তো কোডটি এখান থেকে দেখে দেখে আপনি ওই খালি করে বসিয়ে দিবেন। তো আমি জাস্ট এখান থেকে কোডটি বসিয়ে দিচ্ছি। তারপর এখান থেকে আপনার অটোমেটিক কোডটি নিয়ে নিবে। তারপর দেখতে পাবেন এরকম একটি পেজ আসবে। তো এখান থেকে জাস্ট আপনি ক্লোজে ক্লিক করবেন। তারপর আপনি যে ফোন নাম্বারটি দিলেন তো সেই ফোন নাম্বারে একটি কোড আসবে। তো কোডটি দেখতে পাবেন ফোন কলের মাধ্যমে অথবা মেসেজের মাধ্যমে আসতে পারে। তো ফোন কলের মাধ্যমে আসলে কলটি রিসিভ করবেন, তারপরে কোডটি শুনে এখানে বসিয়ে দিবেন। তো কোডটি বসানোর পর দেখতে পাবেন এরকম একটি পেজ আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন ফার্স্ট নেম, তারপর দেখতে পাচ্ছেন লাস্ট নেম। তো এখানে আপনার টেলিগ্রাম অ্যাকাউন্টের জন্য আপনার নামটা দিতে হবে। তো আমি জাস্ট এখান থেকে নামের প্রথম অংশ দিব, তারপর এখান থেকে নামের শেষের অংশ দিয়ে দিলাম।
তো নাম দেওয়ার পর নিচে দিকে দেখতে পাচ্ছেন তীর চিহ্ন, এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর দেখতে পাবেন welcome to Telegram. তো এখান থেকে আপনার ফাইনালি টেলিগ্রাম অ্যাকাউন্টটা খোলা হয়ে গেছে। তো এখান থেকে কন্টিনিউতে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখান থেকে পারমিশন চালিয়ে অ্যালাউ করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন পেন্সিল আইকন আছে, তো জাস্ট এখানে ক্লিক করে তারপরে কন্টিনিউতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কন্ট্যাক্ট লিস্টে যতগুলো ফোন নাম্বার আছে তো সবগুলো এখানে শো করবে এবং যাদের যাদের টেলিগ্রাম খোলা রয়েছে তাদের টেলিগ্রামটা এখানে দেখতে পাবেন। তো আপনি খুব সহজেই তাদের সাথে সেট করতে পারবেন। চাইলে আপনি উপরে থ্রি ডটে ক্লিক করে তারপর এখানে প্রোফাইলে ক্লিক করে আপনার প্রোফাইলটা দিতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন প্রোফাইল, তারপরে এখানে দেখতে পাচ্ছেন আপনার নামটা শো করবে। তো আপনি এখানে ক্যামেরা আইকনে ক্লিক করে আপনার টেলিগ্রামের জন্য প্রোফাইল পিকচার দিতে পারবেন। তো এইভাবে খুব সহজেই মূলত আপনি একটি টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলে নিতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে।